হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowana-তে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, অনেকে অনেক রেসিপি করো, আজকে আমি একটু অন্যরকম রেসিপি করব। আমি আজকে এখানে দুশো গ্রাম চিংড়ি কেটে ধুয়ে টুয়ে নিয়েছি। এগুলো আজকে আমি চিংড়ি মাছ বাটা করব বন্ধুরা। তো এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখানে রসুন নিয়েছি একটা, আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। এখন মিক্সচারে দিয়ে দেব। মিক্সচারে দিয়ে আমি গ্রাইন্ডারে পেস্ট করে নেব। বন্ধুরা, আমি গ্রাইন্ডারে পেস্ট করে নিয়ে নিলাম। দেখো চিংড়ি মাছগুলোকে এভাবে। এখন আদা আদা রসুন পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে নেব। তো বন্ধুরা, আদা রসুন পেঁয়াজও পেস্ট হয়ে গেছে, চলো রান্না করি। তো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি চিংড়ি মাছ বাটার জন্য। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি হাফ চা চামচ কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এখন চিংড়ি মাছ বাটাটা দিয়ে দিলাম। আদা রসুন পেস্টও দিয়ে দিলাম একসঙ্গে। হাফ চা চামচ হলুদ দিয়ে দিলাম। হাফ চা চামচ স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আর একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো বন্ধুরা, চিংড়ি মাছ বাটাটা তোমরা অনেকে কম করে খেয়েছ। চিংড়ি মাছ বাটা খাওয়া খুবই টেস্টি খাওয়ার। তোমরা এভাবে একবার করে খেয়ে দেখবে, খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা দেখো, আস্তে আস্তে চিংড়ি মাছগুলোর থেকে তেল বেরোচ্ছে বাটার থেকে। এখনো আরো পাঁচ থেকে ছ মিনিট হবে, তারপর নামাবো। তো বন্ধুরা, চিংড়ি মাছ বাটা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন নামিয়ে আমি একটা পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা দেখো, এই জিনিসটা একদম ইউনিক। তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দিদিভাইকে কমেন্ট করে জানাবে যে কেমন খেয়েছো চিংড়ি মাছ বাটা। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।